এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? ঠিক কিনা বলেন? ধানের শীষ আর নৌকা, এইটা ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি।
ফখরুল অভিযোগ করে বলেন, দেশের জনগণ পিআর বোঝে না, তবুও তা জোর করে চাপিয়ে দিচ্ছে আট দল। গণভোটের অজুহাতে নির্বাচনের তারিখ পিছিয়ে দেওয়া হচ্ছে, এটা দেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। তিনি আরও বলেন, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের সঙ্গে আতাত করে এই দেশকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল, তারা আজ আবারও সক্রিয়, কিন্তু এ দেশের মানুষ কখনোই তাদের সঙ্গে আপোষ করবে না। ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের জন্য থাকবে কৃষক কার্ড, নারীদের জন্য থাকবে ফ্যামিলি কার্ড, আর কৃষকের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। রাজনীতির এই নতুন পালাবদল কি আসলেই ধানের শীষের পক্ষে যাবে, নাকি সামনে আসছে আরেক রাজনৈতিক ঝড়? সংবাদ আপডেট পেতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন সংবাদ মহল।